আচ্ছা, যাও চলে যাও,
তোমার কোন আছে?
হ্যাঁ
কত বাটের বিটা হয়েছো আমু না দেখে।
সারা কথা কলে আর মাইরে ফেলি বানি কিন্তু। হ্যাঁ চয়ন, মেলা দিন তো গেজি মেজি করিনি আমরা, চল দিন আগে একটু গেজি করে আইছি।
হ্যাঁ, তুই ঠিকই কইছিস রে। ওই বানিয়াকান্দন না একটা পার্ক হয়েছে, ঠান্ডু মন্ডু পার্ক। ওখানে মনে কর হাতি আছে, বাঘ আছে, অনেক কিছু আছে। অনেক দূর দূরান্ত থেকে মনে কর লোকজন ঘুরতে আসে। তো চল আজকে আমরা ওখানে যে বিনোদন।
তুই ঠিকই কইছিস মিরাজ, চল যে দেখে আসি।
চল, মেলা দিন ঘোরা হয় না, ঘুরে আসি পার্কে। চল তো যাবি তাহলে তো এই ফলে তার হেঁটে আর যাচ্ছে না। একটা ইজি বাইক মাইক দেখ, যদি পাই তাহলে ইজি বাইকে যাবা না।
ওই দামিরাজ ওখানে একটা ইজি ব্যাগ দাঁড়ায় গেছে, বুঝলি?
হ্যাঁ ওই যে ইজি বাইক দেখা যাচ্ছে, চল কথা বললে দেখি কি
চল তো যে দেখি যায় নাকি।
চল।
কয়।
হ্যাঁ চল।
শুক্রবারের দিন ভাড়া ভিতরে যে কেমন হবে নে, শনিবারে কিস্তি, শনিবারের দিন তো হাজার বারোশো টাকা কিস্তি, কি যে হবে নে। আল্লাহর নাম নিয়ে যাই, আল্লাহ দেখি কি করে।
চাচা, রিজার্ভ ভাড়ায় যাবেন গো?
হ্যাঁ, রিজার্ভ কোথায় যাবে না গো?
ওই বানিয়াকান্ত ঠান্ডু মন্টু পার্কে যাবো আমরা।
ঠান্ডু মান্টু পার্ক
জি,
কয়জন যাবে না গো?
এই যে আমরা তিনজন যাবো। চাচা, এই জায়গাতে আমাকে নিয়ে যাবা পারে, এই জায়গাটা দিয়ে যাবা, কয় টাকা ভাড়া নিবা?
কয় টাকার কথাই বাবা কবে বাপু, দিয়ে না একটা বিবেক বিবেচনা মতন।
আচ্ছা তাহলে অটো।
সেই গেজি করবো আজকে পার্কে, বুঝলি?
সেই গেজি করবো আজকে, কোনো ই নেই, গেজি হবে ভরপুর গেজি করবো আজকে।
গেজি হবে ভরপুর, সে ভাব।
পার্কে যাবে সব,
এই দেখো গো মনিরা, লাইফে বড় এই ঠান্ডু মান্টু পার্কে চলে আইছি, এইটাই ঠান্ডু মান্টু পার্ক।
পার্কে চলে
চল চল
আমরা পার্কে চলে আসি,
আইছে, সে মজা
চল চল চল।
চল
হবে।
চল লেগে আগে ভিতরটা দেখে আসি।
চাচা তাহলে আমাকে তো একটু ভিতরতে ঘুরে আসতে সময় লাগবে না, ওই আপনি তো এক সাইডে সাইড করে দাঁড়িয়ে থাকেন।
আচ্ছা মা, সমস্যা নেই, আমি একটু কাশেমের দোকানে চা পানি খাই।
হ্যাঁ ওই দোকান চা খান, আমরা পার্কটা ঘুরে দেখে আসি।
আচ্ছা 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 আচ্ছা।
চাচা, ও চাচা এদিকে এসে দিনি, একটু এদিকে আসেন। তোমার পার্কে ঢুকতে টাকা মাকা লাগবে নাকি গো বাবু?
না বাবু, এ পার্ক তো নতুন তৈরি করা হয়েছে, এখানে ঢোকার কোনো টাকা এখনো নেওয়া হয়নি। আপনারা কি ঢুকবেন?
যে আমরা একটু ভিতরে যাবো, সব ঘুরে ঘুরে দেখবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন।
এ কি সুন্দর, বাহ বাহ, এই বাঘ।
এই বাঘ।
এ কামড় মারছে না কে? ওরে বাবা রে, আরে এটা পেটে বাচ্চা আছে।
এ দেখ বাচ্চাটা কত সুন্দর দেখ।
কি রে তোর কানের আমকে? বাহ সুন্দর হয়েছে তো।
ওই দেখ কুমির আর বাঘ এরকম তাকিয়ে দেখ।
ওরে ওরে ভাই গেছে তোরা ওটা কুমির আর বাঘে কামড়া কামড়ি করছে।
এ ওই দেখ কামড় রক্ত বের করে দেবে।
ওরে আল্লাহ রে, হবে না। ওরে বাবা বাবা, এই কামড়া ছেড়ে দে।
কামড়ায় দেবে না।
এই থাক থাক, এই আমাদেরও দেবেন। ওইটা কি, এটা কি পাখি ওইটা?
এ কি পাখি বলে এটা?
এ কাকু নাকি? আরে না, কাকু এরা হয় নাকি? নড়ছে না, থাকে মরে গেছে।
আমি উড়বো,
উঠতে পারবি নাকি তুই? না থাক, কিন্তু মাছ না না, এ মাছ মিরাজের দিয়ে দিবা না একটা, আর একটা আমি নিয়ে যাবা না, আর একটা না তোর আমরা দেবো না, না ওরা দেবো না।
আমি আমার ভাজি করে খাবো। না হ্যাঁ আর একটা আছে তো, আমি ওইটা নিয়ে যাবো না।
আচ্ছা চল, এটা হরিণ।
আর আমি তিনটে ভাজি করে খাবো।
বাবা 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 করে মাথা পাইছে দেখি আমি।
এ হরিণের হরিণের শিং না দেখ, বলছি হরিণের শিং দেখ লম্বা কত নড়ছে ভাই।
এই সিং বলে মানুষ বলো।
আমি হচ্ছে ও হ্যাঁ
ওরে বাচ্চা রে, ওরে বাবা বাবা বাবা, এই গ্যাস হেভি হেভি। হ্যাঁ ওইটা এই ওইটা ওইটা দোল না, এই হাঁপিয়ে গেছে, দোল ঝুলে আছে, এটা ঢোল ফেলবো।
দোলে হ্যাঁ আমি উঠবো।
হ্যাঁ দোল দোল দোলনি রাঙ্গা মাথায় চিরনি, ও সাজবে পালকি দেব।
কি সুন্দর দোলনা।
ও
আমি কোনে উঠবো?
ও এ পালান আছে, এ পালানে, এ পালানি তো নেই রে।
এ মনে হয় দিনে পঞ্চাশ কেজি দুধ দেয় বুঝলি।
এ
হ্যাঁ এই ঘোড়ায় ডিম পারে,
ঘোড়া এবার ডিম পারে, ঘোড়া বাচ্চা হয়।
ঘোড়ায় বাচ্চা হয়।
আই দিন দেখি সামনে যায়,
চল রে দেখি। এটা আর একটা ঘোড়া রে। আরে এই সেই ঘোড়া, এটা ম্যাচ দেখ।
ওরে ওরে বাবা দেখ, এই আমি কিন্তু দেখবো কি সুন্দর পরি, পরি কিন্তু আমার, এই পরি কিন্তু আমার, এ ঠিক না আমার, এ পরি আমার।
ও ও কি সুন্দর করি রে। আরে না এই ঠিক না আমার, এ ঠিক না আমার। এই তুই নিবি না, এ ঠিক না আমার না, এই এই আমার, এই আমার।
দেখ ছাড়ি দাও। এই মেলা গেদি করেছি, হাত লেগে গেছে, এখন একটু রেস্ট নিতে হবে এখানে।
চল
এরপর বয়, এরপর বয় সব হাঁপিয়ে গেছি। বাবা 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 রে, ওরে মা, ওই দেখা পরি, ওই পরিটা হলো চয়নের দেবো, ওই পরিটা চয়নের।
না ওই পরে ওই ঠিক না কিন্তু আমার। এই রে এই রে ভাই তোরা নিবি।
ওইটা ঘুরে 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 তোর দিবান ওই পরিটা, পরি তোর দা
হ্যাঁ এই আমি নেবো। বাহ কি সুন্দর, দেখেছিস মুখটা দেখেছিস?
দেখ। ও শোনা গো বাবা, মা মা মা, এ ঠিক আছে তো?
না তুই হাত দিবি না, তুই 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 হাত দিবি না।
দাঁড়া দাঁড়া, বলছে যে পার্কে তো ঘুরলাম, ঘুরে ভাই চল দিন একটু শহর থেকে ঘুরে আসি।
কি বল, চল আজ অল টাইম ফ্রি।
ও আজকে ব্রো খুব মজা করবো আমরা।
উফ ব্রো, সালামিন চাচার তো ভাত দাঁড়ান করে রাখিস, চাচার ভাড়াটা দিয়ে দিতে হবে। তাহলে আমি যে ভাড়াটা দিই তুই গেটটা লাগা।
তাহলে চল চল। আচ্ছা যা, চাচা ভাড়াটা দিয়ে
এই আয় মিরাজ আয়।
চাচা আসো গো।
আর বাবা বসে না থাকে কি করবো? তোমরা গিয়ে আসছো কি হইছো?
এই যে আমরা একটু ঘুরে মিরে আসলাম তো। তা তোমার ভাড়া কয় টাকা দিতে হবেন গো?
ভাড়ার কত দিবা?
তাহলে তো আমাকে যাওয়া হচ্ছে না, আমরা একটু শহর মুখন যাবো। তোমার ভাড়াটা দিছি, তুমি নিয়ে চল যাও, সকাল সকাল বাড়ি যাও। নাও।
কি রে বাবা, এ কিরাম ভাড়া দিয়া? আইসি সকাল আটটায়, এখন বাজে কত?
এখন বাজে বেলা দুটো,
তে বেলা দুটো বাজে, এই কি এলে একশো টাকা ভাড়ায়?
তাদের কত ভাড়া দিতে হবে?
এক পাঁচশো টাকা তো দিবি। আটটাতে এখন একশো টাকা ভাড়া হয়,
বাবু তুমি এই এসো কতটুক সময় কও দিনি? তোমার তো
এখন বাজে বেলা দুটো।
তোমার একশো টাকা ভাড়া দিয়েছি, তাই কত না তোমার সমস্যা কি তোমার? তুমি বুঝলি লোক চেনো না?
সমস্যা নাই, সমস্যা নাই, লোক চিনতে হবে, আমার লোক চিনতে হবে।
না পাঁচশো টাকা গাছের পাতা না,
বুড়ো দেখি বেশি শোনো,
গাছের পাতা না, টাকা পাঁচশো দাও, এই নাও টাকা।
তা টাকাই দেবো না, যা।
তোমার টাকাই দেবো না, যাও।
আচ্ছা যাও।
তুমি কি করতে পারো দেখ পানে।
আচ্ছা ফেলা লাগবে না, তোমরা তো বালের বয়সী মস্তান, বালের বয়সে আমার বাল সমান মস্তান।
জওয়ান হবে নে। আবার কথা করছি।
আবার কথা কাছে তুমি মুরব্বী মানুষ চুপ করে থাকো, তোমার কোনো টাকা
হ্যাঁ
তুমি তোমার দাড়ির মুখ দাড়ি মুখে দিয়ে তাই
মাকা দেবো না।
আচ্ছা দেখা যাবে না, যাও তোমরা চলিয়ে যাও।
কিছু করছি না।
এই আরে আরে আরে, এখানে কি আছে রে? কি আছে কি আছে?
এই তুই কিটা তুই কিটা?
এই এই
এখানে চাচার সাথে টাকা আমাকে ভাড়ার টাকা নিয়ে ঝামেলা হচ্ছে, চাচার সাথে খুব সমস্যা।
আরে চাচা, তুমি ইজি বাইক চালাচ্ছ,
আর বাবা ইসি বাইক না চালিয়ে এই বা কি করব, সংসারে অভাব অভিযোগের কারণে বাইক না চালিয়ে আর পার নেই বাপ।
তা আপনার ছেলে ফেলে?
ছেলেরা কি আর এখনকার যুগে ছেলেরা কি হিসেব করে রে বাবা? বর্তমান যুগের ছেলেরা এরা বউ বাচ্চা নিয়েই পাগল।
বেয়াদব, তুই চিনিস এ লোকটা? চিনিস? এই এত বড় গ্রামের আছে একজন মাতুব্বার ছিল, আর তুই তার সাথে এরকম বেয়াদবি করছিস। তার দুটো সন্তান, একটা বাংলাদেশ ব্যাংকের বড় অফিসার, একটা আমেরিকায় থাকে, আর তুই তার সাথে বেয়াদবি করছিস, চিনিস? বেয়াদব ছেলে বলে শিগগির চাচার কাছে মাপসা, মাপসা, শিগগির মাপসা।
চাচা আমাকে ভুল হয়ে গেছে গো, আমাকে মাফ করে দিও, আমরা বুঝতে পারিনি।
আমাদের ভুলে গেছে, মাফ করে দাও। ওরা ছেলে পেলে মানুষ, অত এখনো বুদ্ধি বুদ্ধি হয়নি, অনেক কার সাথে কিরম ব্যবহার করতে হয়, আমাদের মাফ করে
দোষ তো আর তোদের না রে বাবা, দোষ আমার এই অদৃষ্টের। আমার দুই দুটো সন্তান থাকতি আমার এখন বাইক চালিয়ে খাতি হয়। আর কি কব বাবু, তুমি দেখছো সন্তানদের সর্বস্ব বেছে কিনে লেখাপড়া শিখিয়ে তাদের মানুষ করে তারা মানুষের মানুষ হয়ে তারা এখন বউ ছেলে মেয়ে ছাড়া আর কিছু বোঝে না। বাপ মা যে কি জিনিস, বাপ মা কি রত্ন, কিচ্ছু বোঝে না তারা। বাপ মা গেলি বাপ মা তোরা পাবি নে, কিন্তু বউ পাবি রে। আর কি কব মা,
আচ্ছা, তুমি কিছু মনে করো না, যাই তোমার কাছে ভুল ভ্রান্তি করে ফেল দিয়েছি, আমরা তো মাপ চাইছি, তুমি মাফ করে দিও আমাকে।
যাও বাবা, আমি আল্লাহর হস্তে মাফ করে দিছি।
যাক, তুমি মাফ করে দাও, আমরা খুব খুশি হয়েছি।
যাও
যাক তোমার, তাহলে আমরা চলে গেলাম, তুমি ভালো থেকো।
যাও বাবা, যাও যাও
হ্যাঁ, শরীর যেন সুস্থ থাকে, আল্লাহ তোমার ভালো রাখে।
যাও বাবা।
চাচা, তোমার দুটো সন্তান, দুটো সন্তানের একটাও খোঁজ খবর নেয় না।
না বাজান, এরা আর বাপ মার কথা মনেই থাকে না। একটু যে ফোন করবে, একটু ফোনে কথা বললু জানটা তাজা হয় বাপ, কিন্তু তাজা তাগার বাপ মা হয়ে গিয়েছ তো, তাগার ছেলে মেয়ে নিয়ে।
আচ্ছা চাচা, ঠিক আছে চাচা, তাহলে আমি ঢাকায় যাচ্ছি, ঢাকায় যেয়ে আপনার ছেলের সাথে তো আমার দেখা হবে না, তা আমি সবকিছু বুঝে টুঝে তার কাছে আমি বলবো না যে তো আপনাদের একটু খোঁজ খবর নেয়।
আচ্ছা বাবা, বলছে নে, তুই তো আমার ছেলে মতো, এখন বলছে না, এখন তোর কথা রাখা না রাখা তাদের ব্যাপার।
আচ্ছা তাহলে চাচা, জি তাহলে চাচা আমি গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, দোয়া করি।
অবশ্যই, আর আমি দেখা হবে না, আমি বলবা না যে।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। যা বাজার।